আপনারা দেখছেন ব্যাচেলরদের রান্না। ব্যাচেলর চাই থাকলে কীভাবে রান্না করতে হবে, কীভাবে করতে হবে। তো আমরা শুরু করছি। প্রথমে ডিম ভাজি করব। ডিম ভাজি পেঁয়াজ মরিচ কাটছি, এটা ভালো করে মাখাই নিচ্ছি। এটা মাখানো শেষ হলে এর মধ্যে ডিম দিলাম। ডিমটা দেওয়া হলে পরে আমরা ডিমটা এখানে দিয়ে কড়াই তেল দিয়ে রাখছি। তেলটা গরম হচ্ছে, গরম হওয়ার পরে এদিকে আমরা ফাঁকাই ডিমটা ভালো করে মিক্স করে নিচ্ছি পেঁয়াজ মরিচের সঙ্গে। তারপরে ডিমটা আমরা এসে তেলের উপর দিয়ে দিচ্ছি। ডিম ভাজি চলছে। ডিম ভাজি ভালো করে উল্টাইয়ে ঘুরাইয়ে ফিরাইয়ে ভালো করে ভাজিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়। ডিমটা ভাজা শেষ হলে পরে আমরা কড়াইতে তেলটা গরম করছি। তেলটা গরম হলে পরে আমরা পেঁয়াজ মরিচ দিব। পেঁয়াজ মরিচ কুচিটা দিয়ে একটু ভালো করে তেলে নেড়ে ভাজি করে নেব। ভালো করে ভাজি করে নিচ্ছি। ভাজিটা শেষের দিকে তাই আর একটু ভালো করে ভেজে নিই। এটা ভাজা শেষের দিকে এটা দুই হলে পরে ভাজিটা কমপ্লিট হলে পরে এর ভিতর আমরা মশলা দিব। একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজি করতে হবে। পেঁয়াজ মরিচটা ভালো করে তেলে ভেজে নিতে হবে। এরপরে এবার মশলা দিব। মশলা দিয়ে এটা ভালো করে নেড়ে সবগুলা একসঙ্গে ভালো করে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, ভালো করে ভেজে নিতে হবে। পোড়ানো যাবে না, পোড়ালে পরে গন্ধ হবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। এর ভেতরে এবার আর একটু মশলা দিলাম। এটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজা শেষের দিকে আর একটু ভেজে নিয়ে আমরা এবার তরকারিটা দিয়ে দেব। তরকারিটা দিয়ে ভালো করে ভাজতে হবে।
ভালো করে নেড়ে মাছটা সবুজ কালার, প্রথমে ভালো করে। মাছটা সবুজ কালার তুলে নেবো, আবার ভালো করে কমপ্লিট হয়ে ভাত।